আসসালামু আলাইকুম।
আপনারা যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তাদের জন্য সুখবর, কারণ আপনি ওয়েল্ডিংয়ের কাজ জানলে আপনি যদি বিদেশে আসেন, সৌদি আরব হোক, দুবাই হোক, কাতার হোক, তাহলে আপনি প্রতি মাসে প্রায় 50,000 টাকার উপর ইনকাম করতে পারবেন। তো দেখুন এখানে কিভাবে ওয়েল্ডিংয়ের কাজ করা হয়, অনেক সহজ, আপনি এটা পারবেন। ওয়েল্ডিংয়ের কাজ জানা থাকলে আপনি সব ধরনের ওয়েল্ডিং কাজ জেনে থাকবেন, 6G হোক, যে ওয়েল্ডিংই হোক। তো এইখানে দেখুন ওয়েল্ডিংয়ের কাজ করা হচ্ছে, এই লোকটি ওয়েল্ডিং করছে। তো আপনারা বর্তমানে বিদেশে আসতে আপনাদের কত টাকা খরচ হবে এই ওয়েল্ডিং কাজে? যদি আপনি দুবাই আসেন বা সৌদি যান তাহলে আপনার 4 থেকে 4.5 লাখ টাকা খরচ হবে এবং আপনাকে ইন্টারভিউর মাধ্যমে যেতে হবে। আপনি কোম্পানিতে আসলে ভালো হবে। বাংলাদেশে অনেক কোম্পানি, ভালো ভালো কোম্পানি আপনার ইন্টারভিউর জন্য যায়, ওয়েল্ডিংয়ে লোক নেয় বা বিভিন্ন বিভিন্ন কাজের জন্য লোক নেয়। তখন আপনার ওইখান থেকে আপনার একটা স্যালারি নির্ধারণ করে দেওয়া হয়। তো আপনি ইন্টারভিউ দিবেন, ভালো মতো ইন্টারভিউ দিতে পারলে, তারা যা প্রশ্ন করবে সেটার উত্তর দিতে পারলে আপনার স্যালারিটাও ভালো হবে। বর্তমানে দুবাইতে ওয়েল্ডিং কাজের স্যালারি একজন ওয়েল্ডারের প্রায় 2000 দিরহাম স্যালারি হয়ে থাকে, সর্বনিম্ন 1500 দিরহাম। তো আপনি যদি ভালো ইন্টারভিউ দিতে পারেন এবং ওয়েল্ডিং কাজটা যদি জানেন তাহলে আপনার 2000 টাকার উপর স্যালারি হবে। ওভার টাইম মিলিয়ে আপনার মাস শেষে প্রায় 3 থেকে 3500 দিরহাম চলে আসবে। থাকা খাওয়া দিয়ে যদি কোম্পানিতে আসেন, থাকাটা কোম্পানি প্রোভাইড করবে এবং খানাটা আপনার নিজের হবে। তো খানার জন্য কত টাকা লাগবে মাসে? 400 দিরহাম এনাফ। এছাড়াও যদি আপনি 2500 দিরহাম বাঁচিয়ে রাখতে পারবেন, অর্থাৎ অথবা 2000 দিরহাম রাখলেও আপনার প্রায় 60 থেকে 70 হাজার টাকা হয়ে যাবে বাংলা টাকার। মেন হলো আপনাকে এই ওয়েল্ডিং কাজটা ভালো মতো নিখুঁতভাবে করতে হবে। ওয়েল্ডিং কাজে তেমন একটা কষ্ট নেই, শুধু একটু চোখে সমস্যা হয় এই। এরপরে সেফটি মেনটেন করে কাজ করলে আপনি সব কাজই করতে পারবেন খুব আরামসে। তো যেই দেশে যান, যাওয়ার আগে আপনার স্যালারি কত হবে এবং থাকা খাওয়া কার, এ সকল বিষয় জেনে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।